বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে জুম্মা মোবারক। আজকে যে বৃষ্টি চলতেছে, বৃষ্টির জন্য আপনাদের জন্য নিয়ে আসলাম কিছু টিউনিক। আমরা HANLI BAZAR থেকে, HANLI BAZAR page থেকে HANLI BAZAR শোরুমে চলে আসছি। আপনাদের জন্য কিছু টিউনিক নিয়ে আসছি। আজকে আমি আপনাদেরকে কিছু টিউনিক দেখাবো, অরিজিনাল গার্মেন্টসের এক্সপোর্ট কোয়ালিটি কিছু টিউনিক দেখাবো। এগুলো সবাই সাইজই হবে। সাইজ আছে আপনার ধরেন যে 30 বডি থেকে, মানে 30-32 বডি থেকে আপনার 50 প্লাস বডি পর্যন্ত সাইজ নিতে পারবেন। এই টিউনিকগুলো কিন্তু আপনার ওই স্কিনে গেঞ্জি দিয়া পরতে পারেন বা স্কিন গেঞ্জি ছাড়াও পরতে পারেন, বা অনেকে বাসা বাড়িতে আছেন এমনি পরতে পারেন, আর নয়তো স্কিন গেঞ্জি দিয়া পরতে পারেন। এগুলো ম্যাক্সিমাম স্কিন গেঞ্জি দিয়েই পরে, আবার স্কিন গেঞ্জি ছাড়াও পরে। বডির মাঝখানে একটু এলাস্টিক দেওয়া আছে এবং কালার আছে, এগুলানের অনেক কালার আছে। এই যে এইগুলা কালার, এটা একটা কালার, এটা টাইগার প্রিন্টের, এটাও একটা খুব সুন্দর কালার। তারপরে আরও একটা কালার আছে, এটা ইয়েলো কালার, এটা একটা ইয়েলো কালার, ইয়েলো কালার, এটা দেখেন খুব সুন্দর ইয়েলো কালার। তারপর এটার আরও একটা কালার আছে, এটাও একটা কালার শেষ। হ্যাঁ হ্যাঁ, দেখেন এটা একটা কালার। এখন আমি আপনাদেরকে HANLI BAZAR-এর ঠিকানাটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সেই HANLI BAZAR-এর ঠিকানা। এখানে একটা মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বার, WhatsApp, imo আছে, সবই আছে। আপনারা এই HANLI BAZAR-এ যোগাযোগ করতে পারেন জিনিস প্রয়োজন পড়লে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।